প্রিয় ভাইরা, আপনারা যারা ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট খুলেছেন, এখনও যারা জমা দেন নাই জিরো রিটার্ন, তাদের জন্য ভিডিওটি, আমার এই ভিডিওটি পুরো ভিডিওটি প্রসেসটি আপনি দেখতে পাবেন।
তো বন্ধুরা, আমরা মোবাইলের ব্রাউজারে আসার পর আচ্ছা, এখানে প্রথমত আমাদের সার্চ দিতে হবে, সেটা হচ্ছে ই রিটার্ন, ই রিটার্ন। এখানে দেখতে পাচ্ছেন ই রিটার্নে ক্লিক করার পর আমরা এখানে ই রিটার্ন এইখানে অপশনে ক্লিক করব। এরপরে করার পরে তো আমরা ডেস্কটপ মোড করে রাখছি, আরও ডেস্কটপ মোড করে নেবেন। তো আমরা আসার পরে এখানে ক্লিক করব, এই যে দেখতে পাচ্ছেন ই রিটার্ন অপশনটা, এই যে এখানে এই ই রিটার্ন অপশনে ক্লিক করব। ই রিটার্ন অপশন ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফর্ম আসছে। এখানে আপনাকে আসার পরে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি যেহেতু টিন সার্টিফিকেট আগে খুলছিলেন, সেই টিন সার্টিফিকেটের টিন নাম্বার এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে টিন নাম্বার দিবেন, প্লাস যাবতীয় তথ্য দিয়ে এখানে রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনাকে একটা পাসওয়ার্ড এখানকার একটা ভেরিফিকেশন করে নেওয়ার পর আপনি এখানে লগ ইন করতে পারবেন। তো আমার করা আছে যেহেতু আমি লগ ইন করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আসলো, সেটা হচ্ছে এই যে এখানে থ্রি লাইন অপশনটা দেখতে পাচ্ছেন। এই থ্রি লাইন অপশনে আসার পরে আপনারা এখানে সিঙ্গেল পেজ রিটার্ন দেখতে পাচ্ছেন এবং রেগুলার ই রিটার্ন। এখানকার মধ্যে সিঙ্গেল পেজে আপনি অবশ্যই ক্লিক করবেন না, যেহেতু জিরো রিটার্ন, আপনি ক্লিক করবেন রেগুলার রিটার্নে। আপনি রেগুলার রিটার্নে ক্লিক করার পর আপনি এখানে আসবেন। আসার পর আমি যেহেতু প্রথমবার করতেছি, এখানে সেলফি থাকবে, সেলফ থাকবে। এখানে সেলফ থাকার পরে এখানে তারিখ কোনো কিছু চেঞ্জ করবেন না। আপনি এখানে এই যে any taxable income in above mention in income your years, আপনি এখানে নো করে দিবেন। এখানে নো করে দেওয়ার জন্য আপনি অবশ্যই এখানে জিরো ইয়েস ক্লিক করবেন, অবশ্যই ইয়েস ক্লিক করবেন। এখানে রেসিডেন্টই থাকবে, আর এই সাইডে ডান সাইডে কোনো কিছু আপনি ক্লিক করবেন। এখন save and continue, save and continue click করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই বাম পাশে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ইনফরমেশন, এখানে যা আছে তাই থাকবে। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন IT10B requirements, এখানে আপনি গ্রোস ওয়েলথ আওয়ার 50 লাখ, আপনি এখানে নো করে দিবেন। এখানে নো করে দেওয়ার পর এরপরে আপনার মোটর কার নেই, প্রপার্টিও নেই। এরপর হাউস, সিটি কর্পোরেশনে আপনার কোনো প্রপার্টি নাই, এখানে আপনি ইয়েস থাকবে। এরপরে আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেবেন। এরপর এটা সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেওয়ার পর আপনি এখানে এই যে IT10B এটা নো করে দিবেন অবশ্যই। এখানে নো করে দেওয়ার পর আপনাকে এখানে ট্যাক্সের আপনি এখানে কি বলছে total amount of expensive and tax, আপনি এখানে 20,000 সিলেক্ট করে দিবেন। আমি 20,000 ক্লিক করে দিলাম।
20,000 দিয়ে দিলাম, সেভ অ্যান্ড কন্টিনিউ। 20,000 দেওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ করে দেওয়ার পর এরপরে আপনি দেখতে পাচ্ছেন যে আপনার,
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই যে এখানে ক্লিক করেছি, এই যে দেখতে পাচ্ছেন আদার আউটফ্লো এখানে 20,000 দেওয়া আছে, যেহেতু আমি 20,000 দেখিয়েছি। তো এখানে আদার্স এই যে এই প্রথম অবস্থায় এটা এরকম থাকবে সোর্স অফ ফান্ড। আপনি সোর্স অফ ফান্ডে এখানে ক্লিক করার পর এখানে আদার্সে ক্লিক করার পর এখানে লিখবেন গিফট ফ্রম ফাদার্স, মানে গিফট ফ্রম ফাদার দিয়ে এখানে রেফারেন্স অপশনে নীল দিবেন, এরপরে অ্যামাউন্ট দিবেন 20,000। এরপরে যেহেতু ফার্স্ট টাইম আমি জিরো রিটার্ন সাবমিট করতেছি এ কারণে এখানে জিরো দিয়েছি। এরপরে এখানে সবগুলো জিরো জিরো দেখতে পাচ্ছেন। এখানে লাস্টে দেখতে পাচ্ছেন ডিফারেন্স, ডিফারেন্স অপশন এখানে জিরো যদি দেখায় সেক্ষেত্রে আপনার হচ্ছে এটা ঠিক আছে, আর যদি এখানে জিরো না দেখায় সেক্ষেত্রে আপনার সাবমিটটা ভুল আছে। তো আমি এখানে সেভ এন্ড কন্টিনিউ করে দিলাম। সেভ এন্ড কন্টিনিউ করে দেওয়ার পর এরপরে আমরা দেখব সব কিছু ঠিক আছে কিনা। এখানে দেখতে পাচ্ছেন ইনকাম এক্সপেন্স ট্যাক্স ইনকাম এখানে জিরো আছে যেহেতু, সেক্ষেত্রে আমি এখন 7 একদম নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু জিরো, আমার এই সবগুলো এখানে থাকছে, এখানে সব কিছু জিরো দেখাচ্ছে। তো আমি এখন সাবমিট রিটার্নে ক্লিক করে দিলাম। তো অবশ্যই ইয়েসে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমার রিটার্নটা সম্পূর্ণ হয়ে গিয়েছে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই রিটার্নটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আপনি যেটা রিটার্ন দিয়েছেন এটা আর কোথাও আপনাকে শো করতে হবে না বা কোথাও কোনো অফিসে জমা দিতে হবে না। আপনি জাস্ট সাবমিট করেছেন, এখানে আপনার সব কিছু হয়ে গিয়েছে। এখানে যে চালানটা আপনি দেখতে পাচ্ছেন এইটা আর কোথাও আপনাকে জমা দিতে হবে না। তো ধন্যবাদ, আজকের ভিডিও এই পর্যন্তই। শেয়ার করে দিবেন ভিডিওটা।